মুসা ইবনু ইসমাইল রহমতুল্লাহি আলাইহি আবু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমাকে অবগত করা হয়েছে যে একদা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আগমন করলেন। তখন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে ছিলেন। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে কথা বলতে শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালামা কে জিজ্ঞেস করলেন, ইনি কে? অথবা তিনি এ ধরনের কোন কথা জিজ্ঞেস করলেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইনি দাহইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন। তিনি বললেন, আল্লাহর কসম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের খবর না শোনা পর্যন্ত আমি তাকে সে দাহইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ই মনে করেছি। অথবা তিনি বর্ণনাকারী অনুরূপ কোন কথা বর্ণনা করেছেন। বর্ণনাকারী মুতামির রহমতুল্লাহি আলাইহি বলেন, আমার পিতা সুলাইমান বলেছেন, আমি উসমান রাহ কে জিজ্ঞেস করলাম, আপনি কার থেকে এ ঘটনা শুনেছেন? তিনি বললেন, উসামা ইবনু জায়দের কাছ থেকে। আবদুল্লাহ ইবনু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক নাবিকে তার যুগের চাহিদা মোতাবেক কিছু মুজিজা দান করতে হয়েছে, যা দেখে লোকেরা তার প্রতি ঈমান এনেছে। আমাকে যে মুজিজা দেয়া হয়েছে তা হচ্ছে ওহী যা আল্লাহ পাক আমার প্রতি অবতীর্ণ করেছেন। সুতরাং আমি আশা করি কিয়ামতের দিন তাদের অনুসারীদের তুলনায় আমার অনুসারীদের সংখ্যা অনেক বেশি হবে। আবু নু আইম রহমতুল্লাহি আলাই জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন, ফলে এক কি দু রাত তিনি উঠতে পারেননি। জনৈকা মহিলা তার কাছে এসে বলল, হে মুহাম্মদ, আমার মনে হয় তোমার শয়তান তোমাকে পরিত্যাগ করেছেন। তখন আল্লাহ নাজিল করলেন, শপথ পূর্বাহ্নের, শপথ রজনীর, যখন তা হয় নিঝুম। তোমার প্রতিপালক তোমাকে পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি বিরূপ হননি। আবুল ইয়ামন রহমতুল্লাহি আলাই আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, জায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইদ ইবনুল আশো রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনু জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুর রহমান ইবনু হারিস ইবনু হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কে পবিত্র কুরআন গ্রন্থাকারে লিপিবদ্ধ করার জন্য নির্দেশ দিলেন এবং তাদেরকে বললেন, আল কুরআনের কোন শব্দের আরবি হওয়ার ব্যাপারে জায়েদ ইবনু সাবিতের সঙ্গে তোমাদের মতবিরোধ হলে তোমরা তা কুরাইশদের ভাষায় লিপিবদ্ধ করবে, কারণ কুরআন তাদের ভাষায় নাজিল হয়েছে। অতএব তারা তাই করলেন। ইয়াহইয়া ইবনু কাজা আ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল্যাণের কাজে ছিলেন সবচেয়ে বেশি দানশীল, বিশেষভাবে রমজান মাসে। তার দানশীলতার কোন সীমা ছিল না, কেননা রমজান মাসের শেষ পর্যন্ত প্রত্যেক রাত্রে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে সাক্ষাৎ করতেন এবং তিনি তাকে কুরআন তিলাওয়াত করে শোনাতেন। যখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে সাক্ষাৎ করতেন তখন তিনি কল্যাণ ব্যাপারে প্রবহমান বায়ুর চেয়েও অধিক দানশীল হতেন। উমর ইবনু হাফস রহমতুল্লাহি আলাই, মাসরুক রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, যিনি ব্যতীত কোন ইলাহ নেই, আল্লাহর কিতাবের অবতীর্ণ প্রতিটি সূরা সম্পর্কে আমি জানি যে তা কোথায় অবতীর্ণ হয়েছে এবং প্রতিটি আয়াত সম্পর্কেই আমি জানি যে তা কার সম্পর্কে অবতীর্ণ হয়েছে। আমি যদি জানতাম যে কোন ব্যক্তি আল্লাহর কিতাব সম্পর্কে আমার চাইতে অধিক জ্ঞাত এবং সেখানে উট গিয়ে পৌঁছতে পারে, তাহলে সওয়ার হয়ে আমি সেখানে গিয়ে পৌঁছতাম। বোখারী শরীফ, অষ্টম খণ্ড, ফাজাইলুল কুরআন এক অধ্যায়।